তো মাটন লাভারদের জন্য একটা বড় সুখবর নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে। কারণ আমরা বাড়ির এখান থেকে শুনেছি যে মাটন 400 টাকায় বিক্রি হচ্ছে। তো ভাবো, 400 টাকা মাটন, এমনি তো বাজারে 800 কত টাকা করে বেশ আমার শিওর না, কারণ আমি তো মাটন লাভার নই। তো সেই কারণে আমার বর তো বিশাল বড় মাটন লাভার, তো ওই কারণে আমরা চাম্পাটি টু বারুইপুর চলে গেছিলাম মাটন কিনতে। আর ওখানেই গিয়ে দেখছি দেখো মাটন 400 টাকা কেজি, আর তার উপর লাইনও পড়ে গেছে। 11টার সময় যে কতটা লাইন ছিল তোমরা কল্পনাও করতে পারবে না। তো আমাদের সামনে 7-8টা মাটন কেটেছে, আমরা লাইনে যতক্ষণ দাঁড়িয়েছিলাম। আর সকাল থেকে বলল যে 58 পিস মাটন কাটা হয়ে গেছে। আর তোমরা দেখার জন্য শিওর করে দিলাম যে 400 টাকা সেল বলে লেখা আছে মাটন। আর প্রচুর মানুষ নিচ্ছে, আর বারুইপুরে এরকম 3-4 জায়গায় বিক্রি হচ্ছে। কারা জানো না অবশ্যই ঝটপট করে চলে যাও। আমরা গেছিলাম বৃহস্পতিবারে। আর যারা এখনও যাওনি ঝটপট চলে যাও আর তোমাদের প্রিয় মাটন কিনে।